জল বাড়ছে ইছামতিতে, প্লাবিত আশেপাশের এলাকা। বনগাঁ মহকুমা ও বসিরহাট মহকুমার বুক চিরে প্রবাহিত ইছামতি। এই নদী গরমকালে ও শীতের সময় এই নদী কোনো কোনো জায়গায় হেঁটেও পার হয় মানুষ। কিন্তু এবারের অতিবর্ষণ ও লাগাতার নিম্নচাপের জের এবং সেই সঙ্গে নদীতে কচুরিপানার চাপে নদীর জল দুকুল ছাপিয়ে প্লাবিত করেছে আশেপাশের এলাকা। বাস স্টপ, রাস্তা থেকে শুরু করে বাজারেও জল উঠেছে। উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ মহকুমার বসিরহাট মহকুমার বিস্তীর্ণ অংশ জলের তলায়, বাড়িঘরেও জল উঠেছে। সাধারণ মানুষ আশ্রয় নিয়েছে নিকটবর্তী কোনো ফ্ল্যাট সেন্টার কিংবা উঁচু জায়গায়। বনগাঁ মহকুমার গাইঘাটা ব্লকের গোপালপুর বাজারেও কোথাও কোথাও কোমর সমান জল, আবার কোথাও এক হাঁটু জল। চলাচলের রাস্তাতেও জল। দোকানের মধ্যে সব জল উঠে যাওয়ায় দোকানপাট সব বন্ধ করে দিয়েছে দীর্ঘদিন। স্কুলে যাওয়াও কঠিন হয়ে পড়েছে ছাত্রছাত্রীদের পক্ষে। বাস স্ট্যান্ডও জলের তলায়, যার জেরে গোবরডাঙ্গা ও বনগাঁর বাস ধরতে নাজেহাল অবস্থা নিত্যযাত্রীদের। এলাকাবাসীর দাবি, প্রশাসনের তরফে এই জায়গাটিকে আরও উঁচু করা হোক, তাহলেই হয়তো এরকম অবস্থা থেকে মুক্তি পাবে সাধারণ মানুষ। তবে এই মুহূর্তে জল কমার কোনো লক্ষণ নেই। তারা আরও জানান, প্রশাসন সব জেনেও কোনো ব্যবস্থা নেয় না।
এটা কি?
এই জল হেঁটে যেতে হয়, এই যেতে হয়।
কোন স্কুলে পড়ো তোমরা?
বেড়ি গোপালপুর।
খুব অসুবিধা হয় প্রত্যেক দিন?
হ্যাঁ, খুব অসুবিধা হয়।
কি ভিজে যায় কাপড় চোপড়?
হ্যাঁ, ভিজে যায়।
নাম কি?
নাম আদিত্য লাহা।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি নাইন।
কি সমস্যা কি?
এখানে স্কুল, কলেজ, রেল স্টেশন খুব পাশাপাশি, গোপালপুর ঘাট, বেড়ি গোপালপুর ঘাট এখানে জলমগ্ন হয়ে আছে। প্রশাসনের কোনো ব্যবস্থা নাই। এখানে মন্ত্রীরা কেউ কোনো কাজ করে না। যারা মন্ত্রী লেভেলে আছে তারাই কোনো কাজে ভ্রুক্ষেপ করে না। এখানে মানুষ খুব অসহায়ের মধ্যে পড়ে আছে। যেহেতু এই জিনিসটা নিয়ে আপনারা একটু চিন্তা ভাবনা করুন।
এটা কোন রোড? কোন রোড এটা?
এটা হচ্ছে নাইনটি সিক্স ডি আর হচ্ছে এম এন সিক্স বা হচ্ছে গোবরডাঙ্গা।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম কি?
গোপালপুর।
আপনার নাম কি?
গৌরাঙ্গ বর্মন।
বাড়ি?
গোপালপুর।